আমি নিশ্চিত যে এই নিউজটা দেখার পরে বক্তব্য এই সরকার যারা আছেন তারা সকলে এক ধরনের টেনশনে পড়ে গেছেন যে এদের বিচার কি করা যায় যে ভয়ে দিনরাত তাদের একটা সময় কাটছে আওয়ামী লীগ ফিরে আসবে আওয়ামী লীগ আবার ইমপ্লিমেন্ট হবে তো এক ধরনের নিরবতা একদম আওয়ামী লীগের টপ লেভেল থেকে সবারই ছিল বাংলাদেশের মাটিতে কেউ কোনো কথাই লেভেলে বলেন নাই কিন্তু আজকে আওয়ামী লীগের একজন প্রেসিডিয়াম সদস্য এবং শক্তিশালী রাজপথের নেতা সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান একটু ড্যামকিয়ার টাইপের একটা ক্যারেক্টার কিন্তু রাজপথে একদম কাঁচা থাইকা আজকের দিনে পাইকা তিনি এই জায়গাতে আসছেন এই মুহূর্তে জেলে আছেন বাট আজকে আদালত থেকে একটা বার্তা দিয়েছেন যে বার্তায় মোটামুটি সবার কাছে আশ্চর্য লাগলেও আওয়ামী লীগের যারা নেতাকর্মীরা আছেন অনেকে উজ্জীবিত হয়েছেন কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং আগামী জাতীয় নির্বাচনে যেন অংশগ্রহণ করতে পারেন এজন্য দোয়া চেয়েছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান কারাগার থেকে সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছেন বলেও তিনি মন্তব্য করেছেন আজকে সকালে বৈষম্য ছাত্র আন্দোলনে রাজধানীর যাত্রাবাড়ি থানায় হত্যা মামলায় গ্রেপ্তার দেখানোর বিষয়ে শুনানির আগে আদালতে তোলার সময় এসব কথা বলেছেন নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান সকাল দশটা ছয় মিনিটে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হয় আনিসুল হক শাহজাহান খান কামাল মজুমদার আতিকুল ইসলাম সোলাইমান সেলিম সহ অনেকেই তো এ সময় হেলমেট বুলেট প্রুফ জ্যাকেট পেছনে হাত রেখে হ্যান্ডকাপ পরিয়ে তাদেরকে হাজতখানা থেকে বের করা হয় তো সাংবাদিক প্রশ্ন করছিলেন যে কেমন আছেন তো তিনি বলছেন আছি তোমাদের দোয়ায় দোয়া করবা আমার জন্য তো সাংবাদিকের প্রশ্ন ছিল যে কি দোয়া কর উত্তরে শাহজাহান খান বলছেন যে দোয়া করবা যেন তাড়াতাড়ি জেল থেকে মুক্তি পাই এবং দেশের শান্তি শৃঙ্খলা কিভাবে ফিরিয়ে আনতে পারি সেটা নিয়ে দোয়া করবা এবং আগামী নির্বাচনে কিভাবে অংশগ্রহণ করতে পারি এই সমস্ত বিষয়ে দোয়া করবা তো সাংবাদিক বলছেন সবাই বলছে আপনার দেশে বারোটা বাজিয়েছেন তো শাহজাহান খান বলছেন আমরা বারোটা বাজিয়েছি না কারা বাজিয়েছি এটা সামনেই প্রমাণিত হবে তারপর তাদের আবার কাঠগড়ায় ওঠানো হয় আর তাদেরকে সেখানে যতটুকু হাজত করার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয় আচ্ছা তো আরেক সাংবাদিক আবার তাকে জিজ্ঞেস করেন আপনি এত হাসেন কেন শাহজাহান খান বলছেন আমি সবসময় হাসি মৃত্যুর আগ পর্যন্ত আমি হাসবো কারাগারে খুব ভালো আছি সন্ত্রাসীদের হাত থেকে নিরাপদে আছি এরপরে তার আর বক্তব্য এখানে আসে নাই তার মানে আওয়ামী লীগকে নিয়ে যারা চিন্তা ভাবনা করছেন আওয়ামী লীগের যারা ঊর্ধ্বতন নেতারা আছেন প্রেসিডিয়াম সদস্য অথবা আরো এরকম বড় বড় পদে থাকা মানুষদের মেন্টালিটি কি পরিমাণ শক্ত বুঝতে পারছেন কারণ আজকের এই ঘটনার পরে কারাগারে যদি ডিভিশনগত সুবিধা পাইয়া থাকেন সেটা বাতিল হইতে পারে অথবা আরও দুই চার দশটা মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হইতে পারে অনেক বড় স্বপ্ন দেখছেন শাহজাহান খান বা তারই স্বপ্ন বাকিদের জন্য দুঃস্বপ্ন হিসাবে কাজ করবে